বাংলাদেশের খুব গুরুত্বপূর্ণ একটি নিউজ দিয়ে আজকের আলোচনা শুরু করব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে একত্রিশে ডিসেম্বর শহীদ মিনার থেকে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করার আয়োজন করা হয়েছে এবং তার জন্য এই বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানার থেকে জুলাই অগাস্টের সাথে সমর্থনকারী সকল জনসাধারণকে শহীদ মিনারে একত্রিশে ডিসেম্বর হাজির হতে বলা হয়েছে এবং তারা সেদিন যেটা করবে, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র বা যাকে বলা হয় proclamation অফ রেভলিউশন, সেটা প্রকাশ করবে। প্রেস কনফারেন্স করে এই ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন নেতা, যেখানে উপস্থিত ছিল সার্জিস আলম, Hasnat Abdullah সহ আরও অনেকেই। এখন এই ঘোষণা দেওয়ার পর থেকেই আসলে সোশ্যাল মিডিয়া সহ সব জায়গায় একটা মিশ্র প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে। প্রশ্ন উঠছে, এই ঘোষণাপত্র আসলে কি? এই ঘোষণাপত্র এই পাঁচ মাস পরে এসে, জুলাই আগস্টের পাঁচ মাস পরে এসে কেন জরুরি হয়েছে? এবং এই যে নতুন ডাক দেওয়া হলো যে একত্রিশে ডিসেম্বর সকলে জড়ো হওয়ার জন্য শহীদ মিনারে, সেই ডাকে জুলাই আগস্টে যারা যতগুলো পার্টি, যতগুলো অংশীজন ছিল, তারা সবাই কি আসবে নাকি আসবে না, এবং যদি না আসে তার কারণ কি? প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে এই proclamation অফ রেভলিউশন বা এই বিপ্লবের ঘোষণাপত্র আসলে কি? বিপ্লবের ঘোষণাপত্র সাধারণত একটি লিখিত দলিল, যেখানে কোনো বিপ্লব বা পরিবর্তনের উদ্দেশ্য, লক্ষ্য, আদর্শ ও দিক নির্দেশনা স্পষ্টভাবে উল্লেখ করা হয়। এটি কোনো আন্দোলন, রাজনৈতিক দল বা সমাজে বড় ধরনের পরিবর্তনের জন্য জনমত গঠনের জন্য প্রকাশ করা হয়। তার মানে এটা বোঝা যাচ্ছে এটা একটা রিটেন কোনো ডকুমেন্টেশন আসছে, যা কিনা জুলাই অগাস্টে যে গণ অভ্যুত্থান, যাকে কিনা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলছে বিপ্লব, সেই বিপ্লবের একটা লিখিত ঘোষণাপত্র, একটা রিটেন ডকুমেন্ট আসছে, যেখানে তাদের লেখা থাকবে তারা কি উদ্দেশ্যে জুলাই অগাস্টে আন্দোলন করেছিল, জুলাই আগস্টে আন্দোলনের মূল স্পিরিট কি, মূল উদ্দেশ্য কি। এখন প্রশ্ন হচ্ছে চার মাস পরে এসে এটা কেন জরুরি হলো? কারণ এই যে ছাত্ররা যারা রয়েছে বা ছাত্র নেতারা যারা রয়েছে, তারা এই জুলাই আগস্টের পর থেকে এই পাঁচ ছয় মাসে তারা একটা জিনিস বুঝতে পারছে যে তাদেরকে আসলে নতুনভাবে কোনো স্পেস দেওয়া হচ্ছে না বা হবে না। তারা তাদের সেফটি এবং সিকিউরিটির জন্য থ্রেট মনে করছে এই বর্তমান রাজনৈতিক ব্যবস্থাকে। আবার একই সাথে যেহেতু তারা জুলাই আগস্টের পরে বা পাঁচই আগস্টের পর থেকে বিপ্লবী সরকার গঠন করেনি, যেহেতু সংবিধানকে আঁকড়ে ধরে রয়েছে, সেই জায়গা থেকে সাংবিধানিক পদ্ধতিতে নির্বাচন ছাড়া আগামীর বাংলাদেশ বিনির্মাণের কোনো রাস্তা নেই। সেই জায়গা থেকে শুধু সংবিধানকে ধরে রেখে এই যে ছাত্র নেতারা যারা রয়েছে, যারা কিনা এটাকে বিপ্লব বলে উল্লেখ করছে, তাদের ফিউচার কিন্তু অনিশ্চিত হয়ে যায়।
যতক্ষণ না পর্যন্ত তারা নতুন কোনো রাজনৈতিক দল গঠন করছে তাদের কোনো প্ল্যাটফর্ম নেই, অ্যাটলিস্ট এই সংবিধানের ভিত্তিতে। এবং এই পাঁচ ছয় মাসে কিন্তু তারা বেশ কিছু প্রশ্নের সম্মুখীন হয়েছে। যেমন জুলাই আগস্টের পর থেকে এই ছাত্ররা যখন আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা বলেছিল, তখন আসলে বিভিন্ন রাজনৈতিক দল, BNP সহ অনেকেই এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিপক্ষে দাঁড়িয়ে যায় এবং তাদের যুক্তিটাও সঠিক। তারা বলেছিল যে সংবিধানের মধ্য দিয়ে কোনো দলকে নিষিদ্ধ করতে গেলে অবশ্যই সাংবিধানিক সরকার দরকার। এই অন্তর্বর্তীকালীন সরকার বা অস্থায়ী সরকার এই কাজ বা এই দায়িত্ব করতে পারে না। আর একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার ক্ষেত্রে যে জনসমর্থন দরকার, সেই জনসমর্থন একমাত্র ভোটের মাধ্যমেই প্রতিষ্ঠিত হতে পারে। সেই জায়গা থেকে ভেটো দিয়ে তারা কিন্তু ছাত্রদেরকে দমিয়ে রেখেছিল এবং ছাত্ররাও কিন্তু এখানে কোনো লজিক্যাল অ্যান্সার দিতে পারেনি পারেনি কারণ হচ্ছে এই ছাত্ররা অগাস্টের পরে কোনো বিপ্লবী সরকার গঠন করেনি, তারা এই সংবিধানকে আঁকড়ে ধরে রেখেছে, যার কারণে এই সংবিধানের ভিত্তিতেই তাকে চলতে হবে। কিন্তু এই সংবিধানের ভিত্তিতে চলতে গেলে তাদের যে উদ্দেশ্য সেটা কিন্তু তারা হাসিল করতে পারছে না। আবার আরেকটা জিনিস, এই সংবিধানের কারণেই এই ছাত্ররা এই সংবিধান পুরোপুরি সংস্কার বা পরিবর্তন করতেও পারছে না। যদি তারা বিপ্লবী সরকার গঠন করতো তাহলে এই জিনিসটা হয়তো বা ইজি হয়ে যেত। এই যে ভুলগুলা, এই ভুলগুলা পাঁচ ছয় মাস পরে এসে ছাত্ররা বুঝতে পারছে এবং যার কারণে তারা এই পাঁচ ছয় মাস পরে এসে সার্জিস, Hasnath তারা উদ্যোগ নিয়েছে একটা Proclamation অফ রেভলিউশন বা বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করার। কিন্তু এই ঘোষণাপত্র দিয়ে কি যা হয়ে গেছে সেটা কি আর সমাধান করা সম্ভব? সম্ভব কি আবার সকল রাজনৈতিক দল, সকল সাধারণ মানুষকে এক কাতারে নিয়ে আসা? জুলাই অগাস্টের যে অভ্যুত্থান, যার মধ্য দিয়ে আওয়ামী লীগ পালিয়ে যায়, সেই অভ্যুত্থানে কিন্তু সকল মানুষ যেমন ছিল, সকল রাজনৈতিক দলও ছিল, এক্সক্লুডিং আওয়ামী লীগ। মানে সেখানে BNP ছিল, Jamaat ছিল, আরও যত বাম ডান যত ধরনের রাজনৈতিক সংগঠন রয়েছে সকলেই ছিল, পেশাজীবীরা ছিল, শ্রমজীবীরা ছিল। কিন্তু এখন যে আবার নতুন করে ডাক দেওয়া হয়েছে, সেখানে কি BNP আসবে বা সেখানে কি রাজনৈতিক দল Jamaat বা অন্যান্য রাজনৈতিক দলরা আসবে? না আসার সম্ভাবনা বেশি। কারণ BNP র যে উদ্দেশ্য ছিল এই গণ অভ্যুত্থানের সাথে যুক্ত হওয়ার, তার উদ্দেশ্য কিন্তু হাসিল হয়ে গিয়েছে। তার উদ্দেশ্য ছিল এই শক্ত পাথরের মতো বসে থাকা আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা থেকে নামানো, যা কিনা তারা এককভাবে পারছিল না, বাট আন্দোলন করে আসছিল পনেরো বছর ধরেই। এখন যখন আওয়ামী লীগ সরকার নেমে গিয়েছে, তখন গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন হলেই তাদের ক্ষমতায় যাওয়ার রাস্তা ইজি। সো BNP এখন এই যে Proclamation অফ রেভলিউশন বা বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ নামে যে বিভিন্ন আয়োজন করা হচ্ছে, তাতে না যাওয়ার সম্ভাবনা বেশি।
জামাতও সেম, কারণ রাজনৈতিক দলের ক্ষমতায় যাওয়া বা যাওয়ার পথের রাস্তা হচ্ছে সাংবিধানিক পদ্ধতিতে নির্বাচন। সেই জায়গা থেকে এখন মোটামুটি সেই রাস্তা ওপেন হয়ে গিয়েছে। সমস্যা হচ্ছে এই যে ছাত্র নেতা বা ছাত্ররা যারা রয়েছে তাদের, তারা এখন পর্যন্ত কোনো রাজনৈতিক দল গঠন করতে পারেনি, তাদের কোনো ভ্যালিড কোনো রিজন বা আইডেন্টিটি নেই যার কারণে বা যার মধ্য দিয়ে তারা দেশ সংস্কার করবে বা সংস্কারের কথাগুলো জোর দিয়ে বলবে সকল রাজনৈতিক দলকে উপেক্ষা করে, যার কারণে তাদের আইডেন্টিটি ক্রাইসিসের জন্য, তাদের সেফটির জন্য একটু দেরিতে হলেও এই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশটা জরুরি হয়ে পড়েছে। কারণ এই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের মধ্য দিয়েই এই ছাত্ররা সবচেয়ে বড় যে দাবিটা জানাবে সেটা হচ্ছে আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করা। এবং আমি ডেফিনেটলি শিওর এরপরই তারা কিছু সংস্কারের জন্য চাপ দেওয়া শুরু করবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে, যেটা কিনা হয়তোবা BNP সাপোর্ট নাও করতে পারে। কিন্তু এই বিপ্লবী যে সরকার তারা গঠন করেনি সেটা যদি এখন গঠন করতে যায় তাহলে কিন্তু বিভিন্ন রকম বাধার সম্মুখীন হবে বর্তমান রাজনৈতিক দলগুলো থেকেই। এবং তারা যে জনসমর্থন পেয়েছিল, সকল ব্যানার ফেলে দিয়ে সকল রাজনৈতিক দল এবং জনগণ যে তাদের সাথে সমর্থন দিয়েছিল সেই সমর্থন কিন্তু এই একত্রিশ তারিখে পাবে না বলেই আমার ধারণা। থিওরিটিক্যালি একটা রেভলিউশন বা একটা বিপ্লব হলে তার একটা ঘোষণাপত্র থাকা দরকার, আমাদের সেভেন্টি ওয়ানেও ছিল, কিন্তু সেটা এই পাঁচ মাস পরে কেন সেটা কিন্তু অনেক কোয়েশ্চেন তুলেছে। এবং সেই কোয়েশ্চেনের কারণগুলো কিন্তু আমি অলরেডি ডিসকাস করেছি যে তাদের ইনসিকিউরিটি, সেফটি, তারা কিছু সংস্কার করতে চায় যেগুলো কিনা এই বিপ্লবী সরকার গঠন ছাড়া বা ঘোষণাপত্র বা এস্টাবলিশমেন্ট ছাড়া সম্ভব হচ্ছে না। তারা আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করতে পারছে না, বিভিন্ন রাজনৈতিক দল থেকে বাধা দিচ্ছে। তো এই সব কারণেই এই ছাত্র নেতাদের বর্তমান সময়ে এই ঘোষণাপত্র প্রকাশ করা জরুরি হয়ে পড়েছে, কিন্তু দেরি করে ফেলেছে। সম্ভবত এই যে নতুন ডাক দিল এই একত্রিশ তারিখের এই আয়োজনের মধ্য দিয়েই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কফিনে শেষ পেরেকটি ঠুকে দিল নিজেরাই। কারণ তাদের যে একটা বড় অ্যাকসেপ্টেন্স ছিল তাদের এই নামটার, সেই অ্যাকসেপ্টেন্স কিন্তু কোয়েশ্চেনের সম্মুখীন হবে একত্রিশ তারিখেই। কারণ তারা যা ভাবছে সেভাবে কিন্তু জনসমর্থন তারা পাবে না। বড় একটা সমর্থন BNP থেকে পাবে না, বড় একটা সমর্থন Jamaat থেকে পাবে না, বা অলরেডি স্টাবলিশ রাজনৈতিক দলগুলোর কাছ থেকে পাবে না। ছোট দলগুলো হয়তোবা তাদেরকে কিছু সমর্থন দিবে, কিন্তু বড় দলগুলো যারা কিনা ক্ষমতায় যাওয়ার জন্য অনেকখানি এগিয়ে গিয়েছে তারা ডেফিনেটলি তাকে সমর্থন দিবে না। সো আলটিমেটলি এই একত্রিশে ডিসেম্বরের পর থেকে এই ছাত্ররা মোটামুটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারটাকে মোটামুটি দুর্বল করে ফেলবে, এটা আমার আশঙ্কা। কিন্তু সেটা না হোক, আমি আশা করি তাদের উদ্দেশ্য ভালো হোক। তারা যদি ডেফিনেটলি শুধুমাত্র এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে ঘোষণাপত্র প্রকাশ করে এবং কিছু ছোটোখাটো সংস্কার যেগুলো কিনা BNP সমর্থন করে, তাহলেই শুধুমাত্র এই যে একত্রিশ তারিখের প্রোগ্রাম তারা সফল হতে পারে। আদারওয়াইজ তাদের আর কোনো রাস্তা থাকবে না একটা রাজনৈতিক দল গঠন করা ছাড়া।
এবং তাদের উচিত এখনই একটা রাজনৈতিক দল গঠন করে রাজনৈতিক মাঠে চলে আসা। তাহলেই কেবল তারা তাদের সমর্থক, তাদের যে নেতাকর্মী রয়েছে তাদের নিরাপত্তার জন্য কথা বলতে পারবে রাজপথে থেকে, রাজনীতিতে থেকে এবং সংসদে যেয়ে। তো এটা একটা বড় স্ট্র্যাটেজিক্যাল মিস্টেক আমি বলবো, এই সময়ে এসে পাঁচ মাস পরে এসে বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করার যে অনুষ্ঠান, এবং এই অনুষ্ঠানটা করার পিছনে যারা তাদেরকে বুদ্ধি দিচ্ছে, আমি বলবো খুব ভালো বুদ্ধি দিচ্ছে না। তো আপনাদের কি মনে হয় অবশ্যই আমার সাথে শেয়ার করবেন, আপনাদের এই অভিমত কি, এই একত্রিশে ডিসেম্বরে ছাত্রদের যে ঘোষণাপত্র প্রকাশ করার কথা বলছে সেটা নিয়ে আপনাদের অভিমত জানাবেন। আর এই জুলাই অগাস্টকে আপনারা কি বিপ্লব হিসেবে দেখেন নাকি অভ্যুত্থান হিসেবে দেখেন? Because বিপ্লব হওয়ার জন্য যেসব ক্রাইটেরিয়া, কেউই কিন্তু একে বিপ্লব বলছে না, সবাই বলছে এটা একটা অভ্যুত্থান হয়েছে, বিপ্লব হওয়ার যে রিকোয়ারমেন্ট সেটা মিট করে না। কিন্তু জোর করে ছাত্ররা কিন্তু একে বিপ্লব বলার চেষ্টা করছে, যার মধ্য দিয়ে তারা অ্যাকচুয়ালি বিপ্লবী সরকারের দিকে যাওয়ার চেষ্টা করছে। তো আপনার কি মত, এটা কি বিপ্লবী সরকার নাকি গণ অভ্যুত্থান ছিল যেখানে সকল জনগণ একসাথে মিলে রাজপথে নেমে সরকারকে ক্ষমতা থেকে নামিয়েছে?